দাওয়াত করি না।
দাওয়াত করেন না। আচ্ছা, সত্যি করে বলবেন, আপনাকে কত টাকা দিয়ে ভাড়া আনছে লায়লা?
আমি কি ভাড়া করার জিনিস?
আমি জানি না, এই জন্যই আপনার কাছে জানতে চাইছি।
মানুষ কি ভাড়া করা যায় এইভাবে করে?
ডেফিনেটলি করা যায়। হ্যাঁ, বউ ভাড়া পাওয়া যায়, বাবা ভাড়া পাওয়া যায়। আপনি নিউজ দেখেন নাই?
তাহলে আমাকে একটা বউ দিয়েন ভাড়া, আমি আছি লং টাইম সিঙ্গেল।
আপনি লায়লা, আপনি লায়লাকে আপনি কি হিসেবে গ্রহণ করছেন?
উনি তো হচ্ছে আমার একটা অ্যাক্ট্রেস, ওনার সাথে আমি কাজ করছি মিডিয়াতে, বিভিন্ন রকম শুটিং, প্রমোশন, এইসব কাজে আমি ওনার সাথে যুক্ত।
হ্যাঁ, আপনি কি এখন যে গায়ে হাত দিয়ে রাখছেন, আপনি কি এখন শুটিং করতেছেন?
হ্যাঁ, এই যে আপনার ইন্টারভিউ দিচ্ছি।
আপনি এতগুলো জার্নালিস্টের সামনে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, আপনি গায়ে হাত দিয়ে রাখতেছেন, আপনি চুলের ঘ্রাণ নিচ্ছেন,
আমরা একটা শুটের অংশে ছিলাম, আপনার এই মুহূর্তে চলে আসছেন।
আর
এখনও তো আপনি গায়ে হাত দেওয়া।
হ্যাঁ ওইটাই, এটা শুটের অংশ ছিল।
আর এটা হচ্ছে এ এটা হচ্ছে পাবলিক ডিমান্ড।
আপু আপনি প্লিজ, আপনি তাকে প্রমোট করেন না।
পাবলিক ডিমান্ড বলে দিবেন না।
সে অ্যান্সার দেখতে কি সে কি আপনার প্রিন্স মামুনের মতো এত দুরন্ত কিনা?
আচ্ছা।
আপনি ওনার গায়ে হাত দিয়ে রাখছেন কেন এখনো?
হ্যাঁ, আমরা তো শুটিংয়ের মাঝে ছিলাম, আপনারা চলে আসছেন এখন, এই জন্য এইভাবে দেখেছেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমি ওনাকে পরে জিজ্ঞেস করেছি যে এটা কি রাখবো, বলছে হ্যাঁ এটাই সুন্দর লাগতেছে।
তো
না, আমার পেতে হয় না। এটা ডাইরেক্টর প্রোডিউসার যেভাবে বলে, "এই হাত এদিকে উঠাও, হাত নামাও, এভাবে বসো, ওইভাবে তাকাও।" এটা তাদের ডিরেকশন।
এখন কে রাখতে বলছে ওনাকে?
মিস মিস লায়লার ডিমান্ড হচ্ছে যে উনি ভালো ভালো কাজ চাচ্ছে, প্রডিউসার ডিরেক্টররা যে ধরনের কাজগুলো দিয়ে জনগণকে খুশি করতে পারছে উনি ওই টাইপেরই কিছু চাচ্ছে।
আচ্ছা, আপনি মিস লায়লা, আপনি কেন একটু বয়স্ক বা আমাদের মতো একটু মোটা গোটা বা একটু যাদের একটু তাদেরকে কেন পছন্দ করেন? আপনি চিকনা চাকনা এ মনে করেন, অনেকে দেখতে আর কি, অনেকে বলে ফটকা বা হিরুঞ্চিও বলে অনেক কমেন্টসে, সরি আপনাকে বলছি না, এদেরকে কেন আপনি কেন বেছে নেন?
হ্যাঁ এরকম হ্যাঁ বলে দেখি।
না, আমি বেছে নেওয়ার এখানে আসলে কোনো অপশন নাই। এখানে যেটা বলেছি আমরা যেই মিউজিক ভিডিওটা করি বা যে কনটেন্টটা করি সেই কনটেন্টের বা ভিডিওর ডিরেক্টর প্রোডিউসারের চয়েস অনুযায়ী হয়। এখানে আমি আসলে ওকে পার্টিকুলারলি বেছে নেই নাই। ও সামহাউ ওকে কাস্ট করা হয়েছে আমার বিপরীতে। তো সেখান থেকে যখন দেখলো যে এই জিনিসটা খুব ক্রেজ এ উঠে গেছে, খুব দর্শকপ্রিয়তা পেয়েছে, তখন ওরা মনে করছে যে আরো কন্টিনিউ করি বা আরো কাজ করা হোক।
থেকে যাই। আচ্ছা, অনেকেই সোশ্যাল মিডিয়াতে বলছে যে আবারও দ্বিতীয় সন্তান পাল্লক নিল লায়লা, এটা আপনি কিভাবে দেখছেন?
আ ফানি হিসেবে নিচ্ছি। সোশ্যাল মিডিয়ার কোন কিছু সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। আসলে এটা বিনোদনের জায়গা, বিনোদন হিসেবে নিয়েছি।
আচ্ছা লায়লা, আপনি দিন দিন অনেক সুন্দর হচ্ছেন। আপনি অনেক আগের চাইতে আপনার আগের কিছু ফটো দিয়ে আর বর্তমান ফটো দিয়ে নানা ধরনের কন্ট্রোভার্সি বা কথা বলা হয়, এটা আপনি কিভাবে দেখছেন?
আর যদি আপনি বলেন যে সুন্দর না আসলে, আ আপনি যখন একটু খারাপ অবস্থায় থাকেন তখন সেটা আপনার চেহারায় চলে আসে। মনটা খারাপ থাকলে চেহারাটা ভালো লাগে না। আর যখন মন খারাপের ব্যাপারটা চলে যায় তখন নরমালি হাসিখুশি একটা ভাইব চলে আসে। ওটাই আছে আরকি।
আপনি স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, আপনার সেই ছবি এবং এই ছবি দুইটা যখন পাশাপাশি রাখে, একটা টি শার্ট পর একটা হলুদ একটা ছবি, মনে আছে? এই দুইটা যখন পাশাপাশি রাখে লায়লার কেমন লাগে?
মনে আছে। আ ওইটা তো খুবই অপ্রস্তুত অবস্থায় একটা আমাকে বিনা পারমিশন ছাড়া আমার অপ অপ্রস্তুত অবস্থার একটা ছবি বা ভিডিও করা হয়েছিল। তো সেটা কেমন লাগার মতো কিছু না, কারণ বাসায় মানুষ এরকমই থাকে। বাসায় কেউ সাজাগুজা করে ওইভাবে থাকে না। ঘুম থেকে উঠে মানুষ দাঁত ব্রাশ করতেও হয়তো দুই চার পাঁচ মিনিট টাইম লাগে। তো আমি তো সেই সুযোগটাও পাইনি। তো ওই অবস্থায় যেরকম, আর এখন তো পার্লারে বসে দুই চার ঘন্টা ধরে সেজে তারপরে এসেছি।
আচ্ছা।
আপু, আমরা দেখতে পেলাম যে আপনি আজকে বিয়ে করছেন, আপনার আহ, পাশে বসে আছে, হ্যাঁ, হিরোকে আহ, দেখলাম যে অনেকে লাইভ দিতেছে, তো আসলে ঘটনাটা কি একটু বলেন তো?
ও,
আসলে এটা একটা ব্রাইডাল শুট ছিল। Bluebell beauty parlour and স্টুডিওর একটা ব্রাইডাল শুট ছিল। আমার সাথে আমার কো আর্টিস্ট হিসেবে মেহেদি ছিল।
মেহেদির বয়স কত?
মেহেদির বয়স খুব কম, মেহেদির বয়স প্রবাবলি একুশ।
আপনাকে কি বলে ডাকে মেহেদি?
আপু বলে ডাকে।
মেহেদি, আপনি আপু বলে ডাকেন?
জি,
আন্টি বললে কি সমস্যা হয়?
আমি আন্টিও ডাকি, আন্টিও ডাকি যখন যেটা রাইট রাইট এক্স্যাক্টলি।
আন্টিও ডাকেন, মানে ক্যারেক্টার যখন যেটা দরকার হয় সেটাই ডাকেন।
আমি আপু, আন্টি, কাকি, মামু সব ডাকি।
গুড, এটাই হচ্ছে অ্যাক্টর। আচ্ছা, মামুন বেশি চালাক নাকি মেহেদি বেশি চালাক?
চালাকের ডেফিনেশনটা কি? সরল, মেহেদি একদম সাদা মনের মানুষ।
আর মামুন কি মনের ছিল?
আমি ওনাকে চিনি না, সেজন্য ওনার ব্যাপারে কোনো মন্তব্য করতে পারছি না।
আচ্ছা, মামুন নামে ছেলেরা কেমন হয়?
ভয়ানক। ইনি হয়তো বলতে চাচ্ছেন যে আমি ওই এক্সট্রিম মোমেন্টে চুপচাপ বসেছিলাম, মোবাইল টিপছিলাম, এগুলো করছিলাম কিভাবে, কিভাবে নিজেকে শান্ত রেখেছি সেটা, হ্যাঁ, দোয়া পড়ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, শান্ত রেখেছিলাম, রাইট।